আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। কেউ জয়েন করলে আমি কথা বলা শুরু করব। আজকে অনেক বিষয় নিয়েই কথা বলবো। প্রথমে কথা বলবো হচ্ছে ইউরোপা লিগ নিয়ে, কারণ ইউরোপা লিগের ফাইনাল কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছে। তারপর হচ্ছে ট্রান্সফার মার্কেট নিয়ে, এবং পরবর্তী সময়ে কমেন্ট পড়ার আমি চেষ্টা করব। যারা যারা কমেন্ট পড়বে তাদের অ্যান্সার করার আমি চেষ্টা করব। কেউ যদি জয়েন করে, জয়েন করলেই আমি কথা বলা শুরু করব। কি অবস্থা সবার, কেমন আছেন? আচ্ছা, আমরা আমরা এখন কথা বলা একটু শুরু করি, দেখা যাক কি হয়। আজকের লাইভটা আমি বেশিক্ষণ করব না, কারণ কালকে আমি একটু ব্যস্ত থাকবো। সেই ব্যস্ততা নিয়ে এখন একটু কাজ করতে হবে, যার কারণে আমি আজকের লাইভটা খুবই সংক্ষিপ্ত করব, হয়তো দশ থেকে পনেরো মিনিট হতে পারে। এই দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আমি টপিকগুলো শেষ করে দিব ইনশাআল্লাহ। আজকে প্রথমেই আমি কথা বলবো হচ্ছে ইউরোপা লিগ নিয়ে। ইউরোপা লিগের ফাইনাল কিন্তু গতকালকে অনুষ্ঠিত হয়ে গেছে। সেখানে মুখোমুখি হয়েছিল ম্যানচেস্টার ইউনাইটেড আর হচ্ছে টটেনহাম। এই দুই দলের মধ্যে কিন্তু অনুষ্ঠিত হয়েছে ইউরোপা লিগের ফাইনাল ম্যাচ। আজকে সেই সম্পর্কিত বিষয় নিয়ে একদম ডিটেলস আলোচনা করব। আর কে কোথা থেকে দেখছেন সেটা যদি একটু জানাতেন তাহলে অবশ্যই আমি খুশি হতাম। আর এই ইউরোপা লিগ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আনসার করার চেষ্টা করব। আচ্ছা, যাই হোক, আমরা ইউরোপা লিগ নিয়ে কথা বলা শুরু করি। ইউরোপা লিগের ফাইনাল কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছে এবং সেখানে কিন্তু টটেনহাম কিন্তু জনসনের একমাত্র গোলে ম্যানচেস্টার ইউনাইটেডকে কিন্তু হারিয়ে সতেরো বছর পর কিন্তু ট্রফি জিতলো টটেনহাম। আর এই ম্যাচের একদম আমরা যদি প্রথম থেকে আলোচনা করি তাহলে দেখা যায় এই ম্যাচে অর্থাৎ টটেনহামকে টোটালি একদম একের পর অ্যাটাক করতেছিল কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড। কিন্তু ম্যাচের বিয়াল্লিশতম মিনিটের সময় গিয়ে ম্যানচেস্টার টটেনহামের একজন খেলোয়াড় ডিবক্স থেকে দারুণ একটা কিক করলে সেখান থেকে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের যে গোলকিপার তিনি কিন্তু বলটা সেভ করে দেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেভ করতে না পারায় পরবর্তীতে বলটা কিন্তু রিবাউন্ড হয়ে জনসনের পায়ে যায় এবং সেখান থেকে জনসন কিন্তু একদম ক্লিনিক্যাল একটা ফিনিশিং করেন, যার কারণে ম্যাচের বিয়াল্লিশতম মিনিটেই টটেনহাম কিন্তু এক শূন্য গোলে এগিয়ে যায় ইউরোপা লিগের ফাইনালে। আর এই লিডটা ধরে রেখেই পরবর্তী সময়ে একদম নির্ধারিত নব্বই মিনিটে এই লিডটা ধরে রেখেই এক শূন্য গোলের জয় নিয়ে কিন্তু মাঠ ছাড়ে, যার কারণে ইউরোপা লিগ কিন্তু চ্যাম্পিয়ন হয় টটেনহাম। আর এই টটেনহামের এই শিরোপাটা হচ্ছে সতেরো বছর পর তারা কিন্তু জিতে নিল, অর্থাৎ সতেরো বছরের মধ্যে তারা কিন্তু কোনো ট্রফি জিতেনি, কিন্তু এই ম্যানচেস্টার ইউনাইটেডকে হারিয়ে তারা কিন্তু সতেরো বছরের যে ট্রফি করা সেটা কিন্তু কাটালো। তবে এই ম্যাচের সাতষট্টিতম মিনিটে টটেনহামের ভ্যান ডে ভ্যান তিনি একদম গোল লাইন থেকে যে বলটা ক্লিয়ার করলেন সেটা আসলে ক্লিয়ার না, সেটা তিনি ট্রফি বাঁচিয়ে দিয়েছেন। অর্থাৎ ওই ক্লিয়ারের কারণেই টটেনহাম কিন্তু ট্রফিটা জিততে পেরেছে, না হলে কিন্তু তখন কিন্তু এক এক গোলের সমতায় থাকতো। আর যদি এক এক গোলের সমতায় থাকতো আর ম্যানচেস্টার ইউনাইটেড যেভাবে খেলতেছিল এই খেলাটা তারা কিন্তু আরও ভালোভাবে খেলতে চাইতো। আর এই ম্যাচে এই ম্যাচের পরিসংখ্যানের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখা যায় টটেনহাম এই ম্যাচে মাত্র তিনটা শট নিয়েছে, যার একটা ছিল অন টার্গেট আর ওই একটাই কিন্তু গোল হয়েছে। অপরদিকে ম্যানচেস্টার ইউনাইটেড মোট শট নিয়েছিল হচ্ছে ষোলোটি, এই ষোলোটা শটের মধ্যে ছয়টা ছিল অন টার্গেট, আর এই ছয়টার মধ্যে থেকে পাঁচটা কিন্তু সেভ করেন এই ভিকারিও, অর্থাৎ টটেনহামের যে গোলকিপার তিনি কিন্তু পাঁচটা সেভ করে দেন। এই পাঁচটা সেভের মধ্যে পাঁচটাই ছিল, চারটা ছিল ইনসাইড the বক্সের মধ্যে থেকে, পাঁচটা সেভের মধ্যে চারটাই ইনসাইড the বক্সের মধ্যে থেকে কিন্তু এই ভিকারিও সেভ করেছে। বিশেষ করে আলেহান্দ্রো গার্নাচোর যে কিকটা, তিনি যে নিয়ার পোস্টে তার তার পজিশন থেকে যে নিয়ার পোস্টে গোল পোস্ট ছিল সেইখানে কিন্তু দারুণ একটা কিক করেছিলেন, সেখান থেকে কিন্তু টটেনহামের গোলকিপার সেটা কিন্তু প্রতিহত করে দেয়, অর্থাৎ সেভ করে। না হলে কিন্তু সে যাত্রায় টটেনহাম কিন্তু গোল হজম করলেও করতে পারতো। ওভারঅল আমরা যদি একটা সামারাইজ করি তাহলে কিন্তু অবশ্যই এটাই সিদ্ধান্ত উপনীত হওয়া যায় যে এই ম্যাচে অর্থাৎ ইউরোপা লিগের এই ম্যাচে টটেনহামের যে গোলকিপার ভিকারিও তিনি কিন্তু মোট পাঁচটা সেভ করেছেন, চারটাই হচ্ছে ডিবক্সের মধ্য থেকে। এই সেভগুলো করার কারণে তার সুপার স্কোরের রেটিং এসেছিল এইট পয়েন্ট ওয়ান। কোনো একজন গোলকিপার যখন এইট পয়েন্ট ওয়ান এই রেটিং নিয়ে খেলে তাহলে কিন্তু অবশ্যই সেই দলটা ট্রফি জিতবে, এটাই কিন্তু স্বাভাবিক।
দেখেন, অ্যালেক্স ফার্গুসন একটা কথা বলেছিল যে ডিফেন্স লাইন যদি শক্ত হয় তাহলে অবশ্যই সেই ডিফেন্স লাইন আপনাকে ট্রফি জিতাবে, আর যদি ফরওয়ার্ড লাইন শক্ত হয় তাহলে সেটা আপনাকে ম্যাচ জেতাবে। তার মানে এখানে দুইটা কথা কিন্তু তিনি বলেছেন, ডিফেন্স শক্ত হলে ট্রফি জিতবে, আর ফরওয়ার্ড লাইন শক্তিশালী হলে জিতবে হচ্ছে কি ম্যাচ। দেখেন, টটেনহাম একটা গোল দিয়ে তারা যেভাবে বাস পার্কিং করেছে, দুইটা লেয়ারে তারা কিন্তু বাস পার্কিং করেছে, first layer second layer. First layer ভেদ করলেও সেকেন্ড লেয়ার কখনোই কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের খেলোয়াড়রা ভেদ করতে পারেনি, যার কারণে কিন্তু তারা এই ম্যাচে কোনো গোল করতে পারেনি এবং সতেরো বছর পর কিন্তু টটেনহাম কিন্তু শিরোপা জিতে নেয়। দেখেন, টটেনহামে টটেনহাম ছেড়ে যখন হ্যারি কেন চলে যায়, চলে যাওয়ার পরের বছরই কিন্তু বায়ার্ন মিউনিখের হয়ে তিনি ট্রফি জিতলেন। এদিকে কিন্তু সনও ট্রফি জিতলেন। অর্থাৎ হ্যারি কেনে চলে যাওয়ার সাথে সাথে টটেনহামও ট্রফি জিতলো, হ্যারি কেনও ট্রফি জিতলো। দারুণ একটা কিন্তু কম্বিনেশন এখানে দেখা যাচ্ছে। আচ্ছা, যাই হোক, আমরা একটু যদি কমেন্ট পড়ি। নাইম ভাই কমেন্ট করেছেন বার্সা ফর এভার। হ্যাঁ, Barca forever more than a club, এটা কিন্তু আমরা সবাই জানি। আমি নিজেও বার্সা ফ্যান, এই যে বার্সার লোগো। তবে বার্সার চ্যাম্পিয়ন লিগের হারাটা এখনও মেনে নিতে পারতেছি না, কারণ সাতাশি মিনিটে গোল দেওয়ার পরেও কেন হ্যান্সি ফ্লিক তার খেলোয়াড়দের ডিফেন্স লাইন ঠিক করতে বলে নাই? কেন সাতাশি মিনিট পর গোল দেওয়ার পর কেন তারা আবার বারবার অ্যাটাকে যাচ্ছিল, এটা এখনও কিন্তু প্রশ্নবিদ্ধ। হ্যান্সি ফ্লিকের এই কাজটা মোটেও যুক্তিযুক্ত হয় নাই। মূলত এই ডিফেন্সের কারণেই বার্সা কিন্তু হেরে গেছে। কে কোথা থেকে দেখছেন একটু যদি জানাতেন। আচ্ছা, আমরা ইন্টার মায়ামির দিকে যদি ফিরে আসি, সাম্প্রতিক সময়ে ইন্টার মায়ামির অবস্থা একদমই নাজেহাল, কারণ তাদের ডিফেন্স লাইন টোটালি ছন্নছাড়া। ফ্যালকন, অ্যালেন যারা আছে এরা আসলেই ডিফেন্স সামলানোর প্লেয়ার নাকি সেটা নিয়ে আমার কাছে মনে হয় সন্দেহ রয়েছে। এখন হ্যাভিয়ার মাসচেরানো তিনি কি ভাবতেছেন এটা তার ব্যক্তিগত ব্যাপার, কারণ লাস্ট তিনটা ম্যাচে যদি আপনি দেখেন এমএলএস লিগে কিন্তু তিনটা ম্যাচের তিনটাতে কিন্তু তারা পয়েন্ট হারিয়েছে, যার কারণে তাদের অবস্থান সম্ভবত এখন ওয়েস্টার্ন জোনে কিন্তু এগারোতম স্থানে। তারা যদি সামনের ম্যাচগুলোতে ভালো না করতে পারে তাহলে কিন্তু হয়তো তাদের সামনের অবস্থা আরও কিন্তু খারাপ হতে পারে।
আর ইন্টার মায়ামির সামনের যে ম্যাচটা রয়েছে সেটা হচ্ছে এমএলএস লিগের, সেটা কিন্তু পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে। আর লিওনেল মেসিও কিন্তু সাম্প্রতিক সময়ে তেমন তার যে মেসি সুলভ ফুটবল, সেই মেসি সুলভ ফুটবল কিন্তু তিনি খেলতে পারতেছেন না। এটা হয়তো ডিফেন্সের দুর্বলতার কারণে বা মিডফিল্ডের দুর্বলতা দুর্বলতার কারণেই কিন্তু তার উপরে এই ইফেক্টটা পড়তেছে। আচ্ছা, আমরা একটু যদি কমেন্ট পড়ি, বুকা গেমিং ভাই কমেন্ট করেছেন, হাই হ্যালো, কি অবস্থা ভাই, কেমন আছেন, কোথায় থেকে দেখছেন সেটা যদি কমেন্ট করতেন তাহলে খুশি হতাম। আচ্ছা, আমরা যদি ইউরোপা লিগের দিকে ফিরে আসি, ইউরোপা লিগে যারা যারা ডিফেন্স করছে টটেনহামের হয়ে তাদের মধ্য থেকে অন্যতম হচ্ছে বিশ্বকাপ জয়ী ক্রিস্টিয়ান রোমেরো। তার কিন্তু রেটিং ছিল eight point sorry seven point four. তিনি কিন্তু আটটা ক্লিয়ারেন্স করেছেন এই ম্যাচে, তিনি আটটা ক্লিয়ার করেছিলেন। অপরদিকে ভ্যান ডে when তিনি কিন্তু একদম গোল লাইন থেকে ক্লিয়ার করেছিলেন। মূলত তার সেই ক্লিয়ারের কারণে কিন্তু টটেনহাম কিন্তু ম্যাচে ছিল। মূলত ভ্যান ডে when আর হচ্ছে ক্রিস্টিয়ান রোমেরোর এই দুই প্রাচীরের জন্যই টটেনহাম কিন্তু সতেরো বছর পর ইউরোপা লিগ জিততে পেরেছে। আচ্ছা, ট্রান্সফার মার্কেট নিয়ে কিছু কথাবার্তা যদি বলি, এর আগে এক ভাই কমেন্ট করেছিল ট্রান্সফার মার্কেট নিয়ে কিছু বলেন। আচ্ছা, প্রথমেই আমরা কথা বলবো হচ্ছে অ্যানহেল ডিমারিয়াকে নিয়ে। অ্যানহেল ডিমারিয়া সম্ভবত বেনফিকার সাথে তিনি কিন্তু আর তার কন্ট্রাক্টটা কিন্তু রিনিউ করবেন না। তিনি সম্ভবত বেনফিকার সাথে তার যে চ্যাপ্টার সেটা কিন্তু ক্লোজ করে দিবেন এবং তিনি কিন্তু ফ্রি এজেন্ট হয়ে সম্ভবত এখনও পর্যন্ত বিভিন্ন সংবাদ মাধ্যম বলতেছে যে এই অ্যানহেল ডিমারিয়ার কিন্তু ইন্টার মিলানে যা ইন্টার মায়ামিতে যাওয়ার খুবই শুভ সম্ভাবনা রয়েছে, কারণ সেখানে লিওনেল মেসি রয়েছে, উস্তারি রয়েছে, হ্যাভিয়ার মাসচেরানো রয়েছে। তাই অনেকেই ভাবতেছে যে হয়তো অ্যানহেল ডিমারিয়া আবারও লিওনেল মেসির সান্নিধ্যে যাবেন এবং লিওনেল মেসির সাথে কিন্তু খেলবেন, এরকমটাই কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে। আরেকটা ট্রান্সফার নিয়ে যদি কথাবার্তা বলি তাহলে দেখা যায় বার্সা একজন খেলোয়াড়কে সাইন করানোর জন্য চেষ্টা করতেছে, সেটা হচ্ছে নিকো উইলিয়ামস। এখন শেষ পর্যন্ত বার্সায় নিকো উইলিয়ামস সাইন করবেন কিনা, দুই দল দুই পক্ষ সমঝোতায় আসবে কিনা সেটা কিন্তু সময়ই বলে দিবে। তবে এখনও পর্যন্ত গুঞ্জন রয়েছে নিকো উইলিয়ামসকে নিয়ে। গত সিজনে কিন্তু আলাপ আলোচনা চলতেছিল, কিন্তু এখনও পর্যন্ত সেটার সিদ্ধান্তে কিন্তু উপনীত হওয়া যায়নি। তবে অনেকেই ভাবতেছে যে নিকো উইলিয়ামস আসলেও আসতে পারে।
আচ্ছা, এক ভাই কমেন্ট করেছেন যে রিয়াল মাদ্রিদের কোচ জাভি আলোনসো তিনি কেমন কোচ? আচ্ছা, জাভি আলোনসো মাত্র আড়াইশোটার মতো ম্যাচ কিন্তু তিনি পরিচালনা করেছেন। তার অধিকাংশ ম্যাচই কিন্তু পরিচালনা করেছেন হচ্ছে বায়ার লেভারকুসেনের হয়ে। আর গত সিজনে বায়ার লেভারকুসেন কী লেভেলের ছন্দে ছিল তার অধীনে, এটা কিন্তু আমরা সবাই জানি, এবং বুন্দেসলিগাও কিন্তু তিনি জিতে পেরেছিলেন। আর এই যে সিজন, এই সিজনে কিন্তু দ্বিতীয় স্থানে থেকে তিনি কিন্তু শেষ করেছেন, অর্থাৎ বায়ার লেভারকুসেন কিন্তু এখনও পর্যন্ত লিগে দ্বিতীয় স্থানে রয়েছে। তাই বলাই যায় যে সাম্প্রতিক সময়ে কিন্তু জাভি আলোনসো অসাধারণ কোচিং ক্যারিয়ার কিন্তু শুরু করেছেন। জাস্ট এই বায়ার লেভারকুসেনকে সামনের দিকে নিয়ে আসার কারণেই রিয়াল মাদ্রিদ কিন্তু তার দিকে ফোকাস করেছে এবং রিয়াল মাদ্রিদে তিনি কিন্তু জয়েনও করেছেন ইতিমধ্যেই। তাই আমার কাছে মনে হয় রিয়াল মাদ্রিদে খুব সুন্দরভাবেই তিনি নিজেকে মানিয়ে নেবেন। আপনারা যদি কোনো কিছু জানতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি অ্যান্সার করার চেষ্টা করব। আচ্ছা, একজন কমেন্ট করেছেন যে আর্জেন্টিনার ম্যাচ নিয়ে কিছু বলেন। দেখেন, আর্জেন্টিনা কিন্তু দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের যে টিকিট সেটা কিন্তু কেটে ফেলেছে গত উইন্ডোতেই। উরুগুয়ে এবং আপনার ব্রাজিলকে হারানোর মধ্য দিয়ে তারা কিন্তু দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের যে টিকিট সেটা কিন্তু কেটে ফেলেছে। আর সামনের উইন্ডোতে অর্থাৎ জুনে যে দুইটা ম্যাচ রয়েছে চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে, সেই দুইটা ম্যাচের জন্য কিন্তু স্কোয়াড ঘোষণা করে দেওয়া হয়েছে। আর আমার কাছে মনে হয় এই দুইটা ম্যাচের এই দুইটা ম্যাচও কিন্তু আর্জেন্টিনা খুব ভালোভাবে জিতে যাবে, কারণ এই টিমে কিন্তু লিওনেল মেসিও রয়েছেন। কারণ গত উইন্ডোতে কিন্তু লিওনেল মেসি ছিলেন না, এই উইন্ডোতে কিন্তু ঠিকই লিওনেল মেসি আবারও আর্জেন্টিনার জাতীয় দলে ব্যাক করেছেন। তাই আমার কাছে মনে হয় চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে খুব ভালোভাবেই জয় নিয়ে মাঠ ছাড়বে আর্জেন্টিনা। আজান হচ্ছে, আমরা একটু চুপ থাকি।
আচ্ছা, আজানের কারণে আমরা একটু চুপ ছিলাম, আজান যেহেতু শেষ আমরা কথা বলা শুরু করি। আচ্ছা, আমরা প্রথমে যদি কমেন্টের দিকে তাকাই তাহলে দেখা যায় অনেকেই কিন্তু কমেন্ট করেছে। এখানে সুবহান ইসলাম কমেন্ট করেছেন, হ্যালো হাই, তোমার বাসা কোথায়? আমার দেশের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ, আর আমি থাকি হচ্ছে সাভারে। আপনি কোথা থেকে বলছেন এটা কমেন্টে জানালে খুশি হতাম। আমি আজকের লাইভটা দীর্ঘায়িত করব না, খুব তাড়াতাড়ি আমি শেষ করে দেবো, বিশ মিনিটের মধ্যে আমি লাইভটা শেষ করে দিব। তবে সামারাইজ কি হলো আজকের এই লাইভের, সেটা হচ্ছে ইউরোপা লিগ নিয়ে কথা বলা, তারপর হচ্ছে ট্রান্সফার মার্কেট নিয়ে, লিওনেল মেসিকে নিয়ে এবং আর্জেন্টিনাকে নিয়ে কিন্তু কথা বললাম। সুবহান ইসলাম তিনি কমেন্ট করেছেন রাজশাহী জেলা থেকে। হ্যাঁ, রাজশাহীতে আমি অনেকবার গিয়েছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার জন্য গিয়েছিলাম ওইখানে। ফুটবল নিয়ে যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি অ্যান্সার করার চেষ্টা করব।
সোহান ইসলাম ভাই কমেন্ট করেছেন, আজকে তোমাকে এক ঘন্টা থাকতে হবে। প্রতিদিনই সাধারণত ওই আটটা সাড়ে আটটার দিকে লাইভে কিন্তু আমি আসি, আপনারা চাইলে জয়েন হতে পারেন। আর কালকে আমার একটা পরীক্ষা থাকার কারণে আজকে আমি একটু তাড়াতাড়ি শেষ করতে চাচ্ছি। সোহান ভাই কালকে আপনি আসেন, কাল- কালকে আপনার সাথে অনেক কথা হবে ইনশাআল্লাহ। জাকির ভাই কমেন্ট করেছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই? শুভন ইসলাম ভাই কমেন্ট করেছেন, ভাইয়া মোহনপুর থানা চিনেন? না ভাই, এটা এটা আমি চিনি না, মোহনপুর থানা চিনি না। রাজশাহীতে তো থাকা হয় নাই, রাজশাহীতে থাকলে হয়তো আমি চিনতাম। তবে বগুড়ার ওইদিকে আমি কয় আহ, তিন চার মাস ছিলাম। বগুড়ার যে আলতাফুন্নেসা মাঠ আছে ওইখানে আমি অনেকদিন খেলেছি। তারপর হচ্ছে বগুড়া যে প্রোগ্রেসিং কোচিং সেন্টার আছে ওইখানে আমি ক্লাসও করছি অনেকদিন। তবে রাজশাহীতে ওইভাবে কখনো থাকা হয় নাই। রাজশাহীতে জাস্ট পরীক্ষা দেওয়ার জন্য গেছিলাম। শাকিল আহমেদ কমেন্ট করেছেন, ভাই ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ কবে থেকে শুরু হবে? এই তো জুনের তেরো তারিখ থেকে, সরি জুনের চোদ্দো তারিখ থেকে জুলাইয়ের তেরো তারিখ পর্যন্ত কিন্তু ফিফা ক্লাব বিশ্বকাপ কিন্তু অনুষ্ঠিত হবে। আর মাত্র কতদিন আছে? সাত বিশ দিনের মতো কিন্তু আর টাইম আছে। এই বিশ দিনের মধ্যেই কিন্তু প্রত্যেকটা দলই তাদের ক্লাব বিশ্বকাপ খেলার জন্য কিন্তু প্রস্তুত হয়ে যাবে। বিশেষ করে যে ন্যাশনাল টিমের যে খেলাগুলো আছে সেগুলোর শেষেই কিন্তু এই ক্লাব বিশ্বকাপগুলো শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। সোহান ইসলাম ভাই কমেন্ট করেছেন, ভাই আপনি কি করেন? এই বছরই আমি এমএসসি কমপ্লিট করেছি কম্পিউটার সায়েন্সের উপর। আর এখন পাশাপাশি একটা একটা জব করতেছি গ্লোবাল আইটিতে। আর মাঝে মধ্যে এই তো ফুটবল নিয়ে একটু আলাপ আলোচনা করা হয় লাইভে, বা গুরুত্বপূর্ণ ম্যাচের অ্যানালাইসিসগুলো কিন্তু আমার এই চ্যানেলে করা হয়। যদি আপনার ভালো লাগে বা আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।
ক্লাব বিশ্বকাপ ফেভারিট কি? এখনও পর্যন্ত সাম্প্রতিক ফর্ম বিবেচনায় আমার কাছে মনে হয় পিএসজি, তারপর হচ্ছে রিয়াল মাদ্রিদকেই আমি এগিয়ে রাখবো, কারণ এখানে কিন্তু বার্সা নাই। কারণ দুই হাজার পঁচিশের যে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে এখানে কিন্তু বার্সা নেই, যার কারণে পিএসজি এবং রিয়াল মাদ্রিদকে কিন্তু আমি এগিয়ে রাখবো। বিশেষ করে পিএসজি সাম্প্রতিক সময় যে লেভেলে পারফর্ম করে যাচ্ছেন, এই সাম্প্রতিক সময়ের পারফরমেন্সের উপর ভিত্তি করেই আমি পিএসজিকে এগিয়ে রাখতে চাচ্ছি। আর এই ক্লাব ক্লাব বিশ্বকাপ কিন্তু একদম আমরা যে বিশ্বকাপ দেখি, জাতীয় দলের যে বিশ্বকাপ দেখি, প্রায় একই সেম একই কোয়ালিটির হবে। বত্রিশটা টিম থাকবে, তারপর হচ্ছে রাউন্ড ষোলো অনুষ্ঠিত হবে, তারপর হচ্ছে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, পরবর্তীতে এইভাবে কিন্তু ফাইনাল অনুষ্ঠিত হবে। সোহান ইসলাম ভাই আরেকটি কমেন্ট করেছেন, ভাই আপনি ফুটবলে কোন দেশ সাপোর্ট করেন? ভাই আমি ফুটবলে আর্জেন্টিনা সমর্থক, আর্জেন্টিনাকে সমর্থন করি অনেক ছোট থেকেই। আমার আমি যখন ফুটবল বোঝা শিখেছি, ওই লিওনেল মেসির যে ছোটো ছোটো চুল ছিল, মূলত ওই চুল দেখেই লিওনেল মেসির ফ্যান হয়ে যাই। পরবর্তীতে জানতে পারি যে লিওনেল লিওনেল মেসি আর্জেন্টিনার হয়ে খেলেন, ছোটো সময়ের কথা বলতেছি আমি। মূলত সেখান থেকেই আর্জেন্টিনার আমি ফ্যান। তবে যেহেতু ফুটবল নিয়ে আমি ভিডিও করি, ফুটবল নিয়ে আলো আলাপ আলোচনা করি, অবশ্যই মানসম্মত কন্টেন্টই কিন্তু তৈরি করা হয়। যে যে লেভেলের ফুটবলার তাকে সেইভাবেই কিন্তু তাকে ট্রিট করা হয়। আমি আর্জেন্টিনার সমর্থন এর মানে এই না যে আমি ব্রাজিলকে ছোটো করে কথা বলবো, আর ব্রাজিলের সমর্থন হইলেই যে আর্জেন্টিনাকে ছোটো করে কথা বলবো, বিষয়টা এরকম না। আমি মেসি ফ্যান বলেই যে আমি রোনালদোর ফ্যানদের ছোটো করে কথা বলবো, এটা মোটেও যুক্তিযুক্ত না। অবশ্যই যে ফুটবল নিয়ে চিন্তা ভাবনা করবে অ্যাকুরেটভাবে, অবশ্যই প্রত্যেকটা খেলোয়াড়কে সে সম্মান করবে। এটাই দর্শন হওয়া উচিত বলে আমি মনে করি। আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন আপনারা। আচ্ছা, কিলিয়ান এমবাপ্পে কি গোল্ডেন বুট জিতবে?
আচ্ছা দেখেন, এখনও পর্যন্ত কিন্তু আর একটা ম্যাচ বাকি রয়েছে। কিলিয়ান এমবাপ্পে কিন্তু এখনও পর্যন্ত আঠাশটা গোল করেছে, অপরদিকে মোহাম্মদ সালাহও কিন্তু আঠাশটা গোল করেছে। আর স্পোর্টিং সিবিতে খেলা ভিক্টর গাইকেরাস তিনিও কিন্তু অনেক গোল করেছেন। কিন্তু ভিক্টর গাইকেরাস যেহেতু টপ ফাইভ লিগের বাইরে, এই কারণে তার প্রতি গোলে ওয়ান পয়েন্ট ফাইভ এই পয়েন্ট করে কিন্তু দেওয়া হয়, যার কারণে তার আটত্রিশ গোলের বিনিময়ে তাকে দেওয়া হয়েছে সাতান্ন পয়েন্ট। আর এদিকে কিলিয়ান এমবাপ্পে এবং মোহাম্মদ সালাহ কিন্তু প্রতিটা গোল করলে দুইটা করে পয়েন্ট পায়, যার কারণে আঠাশ গোলের বিনিময়ে তাদের পয়েন্ট হচ্ছে কিন্তু ছাপ্পান্ন। যেহেতু আর একটা ম্যাচ বাকি রয়েছে, কিলিয়ান এমবাপ্পে বা মোহাম্মদ সালাহর মধ্যে যে কোনো একজন গোল করতে পারলেই তিনি কিন্তু ইউরোপিয়ান যে গোল্ডেন বুট সেটা কিন্তু তিনি জিতে নেবেন। সুভান ভাই আবারও একটা কমেন্ট করেছেন, ভাই আমার প্রিয় খেলোয়াড় নেইমার, সাপোর্ট করি জার্মানিকে। দেখেন এখানে প্রিয় খেলোয়াড় যে কেউ হতে পারে। লিওনেল মেসির পর আমার দ্বিতীয় পছন্দের ফুটবলার হচ্ছে নেইমার। কারণ আপনি যদি নেইমারের ভীষণ দেখেন, নেইমারের স্কিল দেখেন, নেইমারের যে ডিফেন্স ব্রেকিং পাস, নেইমারের ফ্রি কিক দেখেন, আপনি একদম ফ্যান হতে বাধ্য যদি আপনি সুস্থ মস্তিষ্কের ফুটবল প্রেমী হন। কারণ নেইমারের মতো এত স্কিলফুল খেলোয়াড় সাম্প্রতিক সময়ে আমার কাছে মনে হয় না যে আর কেউ আছে। কিন্তু ইনজুরির বাধা যদি তিনি না থাকতেন, আমার কাছে মনে হয় নেইমার জুনিয়র দুইটা তিনটা বা চারটা ব্যালন ডি'অর কিন্তু জিততে পারতো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তিনি লাস্ট কয়েক সিজন হলেই ইনজুরিতে ভুগতেছে। আরেকটা কথা বলেছেন যে আপনি নেইমার সাপোর্ট করেন কিন্তু জার্মানিকে দল হিসাবে আপনি সিলেক্ট করেন। দেখেন জার্মানিও কিন্তু সাম্প্রতিক সময় অনেক ভালো ফুটবল খেলতেছে। আপনি যদি ন্যাশনস লিগের সেমিফাইনালের দিকে, কোয়ার্টার ফাইনালের দিকে তাকান, তাহলে দেখেন ইতালিকে কিন্তু দারুণ একটা ব্যবধানে কিন্তু হারিয়েছে। দারুণ একটা ব্যবধানে হারিয়ে তারা কিন্তু সেমিফাইনালে উঠেছে। আর সেমিফাইনালে সম্ভবত ন্যাশনস লিগে পর্তুগালের বিপক্ষে কিন্তু খেলা পড়তে পারে। আর জার্মানির কিন্তু কয়েকজন গুরুত্বপূর্ণ কিছু খেলোয়াড় রয়েছে, তাদের মধ্য থেকে অন্যতম হচ্ছে জামাল মুসিয়ালা, তারপর হচ্ছে ফ্লোরিয়ান ভির্টস, উন্ডাভ, তারপর হচ্ছে রুডিগার, জোনাথন টা, তারপর হচ্ছে এই সাইডে খেলে থাকে হচ্ছে এনরিক। মোটামুটি কিন্তু দারুণ একটা টিম কিন্তু বর্তমান সময় কিন্তু জার্মানির রয়েছে। জার্মানি এই পারফরমেন্সটা যদি ধরে রাখতে পারে তাহলে ছাব্বিশ বিশ্বকাপে কিন্তু বিশ্বকাপ জয়ের একটা সম্ভাবনা কিন্তু জার্মানির থাকবে। আর জার্মানির কিন্তু সেই ক্ষমতা কিন্তু রয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি আর কথা বাড়াবো না, আজকে লাইভটা আমি শেষ করে দিব। প্রতিদিন রাত আটটা সাড়ে আটটার মধ্যে আমি লাইভ আসার চেষ্টা করব। যেহেতু আটটা পনেরো বিশের দিকে আজান হয়, আমি চেষ্টা করব আজানের পর অর্থাৎ আটটা বিশের পর লাইভে আসা। যদি আপনাদের জয়েন করার ইচ্ছা থাকে তাহলে প্রতিদিন রাত আটটা বিশের মধ্যে আমার এই ফুটবল চ্যানেলে আসবেন। আপনার আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে, ফুটবল নিয়ে অনেক গল্প হবে। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অবশ্যই আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং ফুটবল মাঠের সাথেই থাকুন। ধন্যবাদ।